বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে মরিচ খোলা। আর এখানে অনেকগুলো পেঁয়াজ, এক কাপের মতন তো হবেই, কিছুটা রসুন কুচি 1 টেবিল চামচের মতন হবে। এখানে মরিচ দিয়েছি প্রায় 10 থেকে 12টা কাঁচা মরিচ, একটা টমেটোর এখানে আমি দিয়ে দিলাম, ধনিয়া পাতা, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। হালকা হাতে একটু মাখিয়ে নিই। একটু মাখানোতে একটা ঘ্রাণ বের হয়ে গেছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার। যাই হোক, আর এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখানে বাড়ি থেকে মাছ নিয়ে আসছিল বেশ অনেক রকম, এখন বর্ষাকাল অনেক মাছ পাওয়া যায়। এখানে হচ্ছে চেলা মাছ, এগুলো এই যে অনেকগুলো চেলা মাছ। যাই হোক, এখানে মেনি মাছ, শিং মাছ, তারপরে হচ্ছে গিয়া ওই যে কি বলে এটাকে বাইলা মাছ, এখানে কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছোটো ছিল না, বড় ছিল, কেটে দিয়েছি। আর এখানে অনেকগুলো ট্যাংরা মাছ, এটা হচ্ছে ঘইনা মাছ, আর এখানে হচ্ছে রুই মাছ। আমি বড় মাছ বাসায় আছে অবশ্যই, মানে আমি কম দিলাম, কারণ গুঁড়া মাছের টেস্টটাই নাকি এটা আসল টেস্ট। আর এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে আদা রসুন মানে আদার পেস্টটা দেওয়া যাবে না। হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ, মরিচ এখানে 2 চামচ, যেহেতু মরিচ খোলা মরিচটা বেশি দিতে হয়, কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি। আর কোনো মশলা যাবে না, আসল মরিচ খোলার টেস্টটা এতটুকু মশলা দিলে টেস্টটা বের হবে। আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মশলা। 4টা মশলা যদি একসাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর 4টা মশলার দাম একসাথে নিলে 800 টাকা। আপনারা যদি চান তাহলে আজই অর্ডার করতে পারেন। 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর এগুলো মাখিয়ে নিব সব কিছু সুন্দরভাবে। আমি বাসায় অনেকবার মানে আরও দুবার বানিয়েছি, অনেকবার বলতে না, দুবার বানিয়েছি। তো একবার লাউ পাতা দিয়ে বানিয়েছিলাম, আরেকবার ফয়েল পেপার দিয়ে বানিয়েছিলাম। আজকে কলা পাতা দিয়ে বানাবো। পাশে কলা গাছ, কলা পাতা মানে দুইটা নিয়ে এসেছি, পাশেই ছিল। আর কলা পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে মানে যে খারাপভাবে ঝরিয়ে রেখেছিলাম যাতে পানি চলে যায়। আর এখন এটা আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা আমি দিয়ে দিচ্ছি, এই যে এইভাবে দিয়ে নিলাম। মাঝখানটা দিব, এই যে মাঝখানটা দিয়েছি, দেখেন দুই সাইডে মানে পাতার জায়গা আছে, আর এই যে এখান থেকেও জায়গা আছে, ঠিক আছে। এইভাবে দুইটা পাতা লাগে, একটা পাতাতে হয় না, আমি দুইটা পাতায় নিয়ে এসেছিলাম। যাই হোক, আসলে আমি আনি নাই, আপনাদের আঙ্কেল নিয়ে আসছিল। আর এটা এখন আমি, আমার এটা হয়ে গেছে, এটা আমি এখন চুলায় দিয়ে দিব। এই মাছগুলো এখন আমি তাওয়াতে দিয়ে দিলাম। তাওয়াতে দিয়ে আস্তে আঁচে প্রায় আধা ঘন্টা উল্টে পাল্টে এটাকে রান্না করতে হবে। এই এমনি একটা মানে পাতা দিয়ে দিলাম যাতে মাছটা না পুড়ে যায়, হালকা হালকা লেগে গেলে ভালো লাগে, বেশি পুড়লে আর ভালো লাগবে না। যাই হোক, এটাকে আমি আস্তে আস্তে করে আধা ঘন্টার মধ্যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি রান্না করে নিব। 30 না, আমি 40 মিনিট পর মানে আসলাম। এটাকে এর মধ্যে কয়েকবার উল্টিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছিলাম, এটা বলি নাই, ঢেকে দিতে হবে। অনেক গরম, একটু ঠান্ডা হলেই দেখাতে হবে। মরিচ খোলাটা আপনারা দেখলেন আমারটা হয়ে গেছে। খুবই টেস্টি একটা রেসিপি, অনেক অনেক টেস্টি একটা রেসিপি। এটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যেভাবে আমি নোয়াখালীর যদি আপনারা মরিচ খোলাটা খেতে চান তাহলে অবশ্যই এইভাবে করবেন। মশলা খুব সীমিত দিতে হবে।